হ্যালো গাইস, আজকে আমি তোমরা দারুণ একটা জিনিস দেখাইতেছি। এটা কি তোমরা চিনতে পারছো না কমেন্টে জানাইয়া দিও। এটা হলো একটা বলার শাক, অনেকে মৌমাছির শাক কয়, তোমরা এটা কি কয় একটু কমেন্টে জানাইও। এটা অনেকে রান্না করে খায়, দেখো এটা খুব সুন্দর। তো চলো আজকে তোমরা একটা রেসিপি দেখাই। এখানে আমি নিলাম আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন সব নিয়েছি। এখানে আমি পেস্ট করবো রসুন, কাঁচা লঙ্কা, আদা, টমেটো আমি পেস্ট করবো। ভালো করে এটা পেস্ট করে নিতে লাগবো, তোমরা এইভাবে পেস্ট করবা। আজকে Shuorer mangsho recipe দেখাইমো। তারপর এখানে আমি নিলাম Shuorer mangsho. এখানে মাংসটি গরম জলে ভিজিয়ে রাখতে লাগবো, গরম জলে ভালো করে পরিষ্কার করতে লাগবো। গরম জল না দিলে এটা ভালো করে পরিষ্কার হইতো না। একটু সময় ভিজিয়ে এইভাবে একটু সময় ভিজিয়ে রাখবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট করিও যদি ভালো লাগে তাইলে। তারপরে দেখো মাংসটি ভিজিয়ে যে রাখছিলাম এটি ভালো করিয়া ধুইয়া তুলমু। এটি জলটি ভালো করিয়া এরকম চিবিয়া শুকনো শুকনো করে লইতে লাগবো, জলটি ভালো করে ছাড়াইতে লাগবো। তো এইভাবে আমি মাংসগুলো উঠাইয়া নিছি। মাংসটি কালার দেখা গেলে লাল আসলো, তখন সাদা হয়ে গেছে। এখন কড়াই বয়াইছি, গরম তেলের মধ্যে আমি আলু দিয়া দিলাম কয়েক টুকরো। আলুটি ভালো করে ভাজবো, যে নর্মালি যেরকম আলু ভাজে এরকমই ভাজবো। তো আলু ভাজার লাগে অল্প হলুদ দিয়া দিলাম, হলুদটা তোমরা আন্দাজ মতো দিও, লবণটাও তোমরা আন্দাজ মতো দিও। তো আমি দিয়া দিলাম এখানে অল্প একটু লবণ, হলুদ লবণ দিয়ে এটা ভাজবো। যখন এটা ভাজাটা লাল লাল হইব, গোলাপি টাইপের আইব, তখন আমি ভাজার মধ্যে মশলাটি দিয়া দিলাম। পেস্ট করে রাখছিলাম মশলাটি দিয়া দিছি। মশলাটি পুরা ভাজা ভাজা হইতে লাগবো। পুরা ভাজা ভাজা যখন হইব তখন আমি মাংস দিয়ে দিব, দইয়া রাখা মাংসটি আমি ছাড়ি দিছি, দইয়াতে রাখছিলাম আগে দেখছি। মাংসটি তোমরা এরকম দিবাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করিও, কমেন্ট করিও। মাংসগুলো আমি দিয়ে দিলাম। মাংসটি ভালো করে লাইয়া একটু ডাইকা দিব সিদ্ধ হওয়ার লাগিয়া। মাংস এরকম ডাইকা দিলেই ভালো। তোমরা এটা ভালো করে সাতলাইতে লাগবো মশলার লগে, যাতে পুরো মাংসটা একদম মাখা মাখা হয়। এরকমভাবে তোমরা রাখবাই। আমি এটা ভালো করে সাতলাইয়া লাইরা টাইরা এটা ডাইকা রাখছি। ডাইকা রাখার পরে দেখো কীরকম হয়েছে, শুকনো জলটি শুকাই গেছে। এটা ভালো করে বাজতে লাগবে। যখন জলটি শুকনা শুকনো হয়ে যাবো তখনই জলটা দিয়া দিব। জলটি একদম শুকাই গেছে, মাংসটি ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটিও ভাজা হয়ে গেছে। ওখানে জল দিয়া দিব। জলটা গরম করিয়া দিছি আমি, এখানে গরম জল লইছি, গরম জল দিব। তোমরা এইভাবে গরম জল দিও। আমি জলটা গরম করে রাখছিলাম, এই গরম জলটা দিয়া দিলাম এখানের মধ্যে। জলটা বেশি না, অল্প দিয়া দিবা, তাইলে কষা কষা হইব, নাইলে জোল থাকবো। তো জল দেওয়ার পর এখানে যখন জাল হয়েছে তখন আমি দিয়া দিলাম কয়েক টুকরা টমেটো। টমেটো বেশি না, অল্প কয়েক টুকরা মাত্র দিছি। ভালো করে জাল হওয়ার পর এখানে টমেটো দিয়া দিছি।
টমেটো দেওয়ার পরে একটু সময় জাল হইব, যখন এরকম বাবুল উঠবো তখন আবার ডাইকা দিছি। ডাইকা দেওয়ার পরে এটা নামাইলাম। ওখানে নামাইবার টাইম হয়ে পড়ছে, ওখানে পুরো নামাইলাম। মাংসের মশলাটা দিব নামাইবার আগে। এই মাংসের মশলাটা দিয়া দিলাম, যেটা চিকেন মশলা বাজারে পাওয়া যায় মাংসের মশলা, এটা দিয়া দিলাম। দিয়ে একটু লাড়িয়া দিছি, ওখানে নামাইলাম। একদম লাস্ট মোমেন্টে নামাইলাম। এটা খুব সুন্দর একটা গন্ধ বাইরেছে। মাংস রান্না শেষ, এখন নামাইলাম। নামাইয়া গরম গরম ভাতের লগে পরিবেশন করা যাইব। তোমরা দেখতেই পারছো কীরকম এখন নামাইলাম। তেমন একটা ঝুলও না, তেমন একটা শুকনাও না, খুব টেস্টি একটা রেসিপি। তোমরা ভিডিওটা দেখো আর ঘরে বানাইয়া খাইয়া কেমন হয়েছে রান্নাটা তোমরা একটু কইও। আজকের রেডি, আজকের রেসিপি রেডি।